হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে ব্যাংকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের নিয়মের পরিবর্তন হয়। এবারেও জানুয়ারি মাসে বদলে গেল ব্যাংকের সময়সূচি। তবে এই সময়সূচি সমস্ত ব্যাংকের জন্য বদলে গেল নাকি কোনো নির্দিষ্ট ব্যাংকের জন্য বদলে গেল তা ভিডিওর মধ্যে আপনারা জানতে পেরে যাবেন। তবে বলা হচ্ছে গ্রাহকদের আর কোনো প্রকার অসুবিধার মধ্যে পড়তে হবে না বা কোনো রকম সমস্যায় পড়তে হবে না। আর এই জানুয়ারি মাস থেকেই ব্যাংকের সময়সূচি নিয়ে নতুন পরিবর্তন। তাই আপনারা যারা যারা ব্যাংকের গ্রাহক আছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কী বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, পয়লা জানুয়ারি থেকে বদলে গেল ব্যাংকের সময়সূচি, এবার থেকে আর সমস্যায় পড়তে হবে না। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে ব্যাংকের সময় পরিবর্তন করা হয়েছে। এই নতুন নিয়ম গ্রাহকদের জন্য সহজ করে তুলবে, যারা নিয়মিত বিভিন্ন কারণে যেমন ব্যবসা, টাকা তোলা বা অন্যান্য প্রয়োজনে ব্যাংকে যান। আগে বিভিন্ন ব্যাংকের খোলার এবং বন্ধ করার সময় আলাদা ছিল, যা গ্রাহকদের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি করেছিল। কিছু ব্যাংক সকাল দশটায়, অন্যরা সকাল সাড়ে দশটায় এবং এমনকি এগারোটায়ও খোলা হতো এবং তাদের বন্ধের সময়ও ছিল ভিন্ন। এর ফলে ব্যাংক কখন খোলা বা বন্ধ থাকবে তা জানা মানুষের পক্ষে কঠিন হয়ে পড়ে, যার ফলে হতাশা এবং অসুবিধা হয়। এই সমস্যা সমাধানের জন্য এই রাজ্য সরকার রাজ্যের সমস্ত সরকারি ব্যাংকের জন্য একটি অভিন্ন সময়সূচি চালু করেছে। এখন সমস্ত সরকারি ব্যাংক সকাল দশটায় খুলবে এবং বিকেল চারটায় বন্ধ হবে। রাজ্য স্তরের ব্যাংকার্স কমিটির একটি সভায় এই নতুন নিয়মটি সম্মত হয়েছে। কমিটি বিশ্বাস করে যে এটি গ্রাহকদের সুবিধার উন্নতি করবে এবং ব্যাংকিং পরিষেবা আরও দক্ষ করবে। সমস্ত ব্যাংকে একই সময়সূচির সাথে গ্রাহকদের আর বিভিন্ন সময়সূচি নিয়ে চিন্তা করতে হবে না। তারা সকাল দশটা থেকে বিকেল চারটের মধ্যে যে কোনো সরকারি ব্যাংকে যেতে পারবেন, প্রতিটি শাখার নির্দিষ্ট সময়সূচি চেক না করেই। গ্রাহকরা এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন, যারা আগে বিভিন্ন ব্যাংকের সময়সূচির হিসাব রাখতে অসুবিধার সম্মুখীন হতেন। উদাহরণস্বরূপ, যদি কেউ কোনো ব্যাংকে গিয়ে দেখেন যেটি বন্ধ আছে, তাহলে কাজ শেষ করার জন্য অন্য ব্যাংকে ছুটে যেতে হতো। এখন সমস্ত ব্যাংক একই সময়সূচি অনুসরণ করে, এই ধরনের সমস্যা এড়ানো যাবে।
গ্রাহকরা ব্যাংক বন্ধ হওয়ার বা সময় মতো না খোলার ভয় ছাড়াই ভিজিট পরিকল্পনা করতে পারবেন। গ্রাহকদের সুবিধা উন্নত করার পাশাপাশি কমিটি বিশ্বাস করে যে এই পরিবর্তন ব্যাংকিং কার্যক্রমকে সুগম করতে সাহায্য করবে। এটি নিশ্চিত করে যে সমস্ত গ্রাহক একই কর্মঘণ্টায় পরিষেবা পেতে সক্ষম হবেন, যার ফলে সামগ্রিক ব্যাংকিং অভিজ্ঞতা আরও অনুমানযোগ্য এবং ঝামেলামুক্ত হবে। এই নতুন নিয়ম ব্যাংকিংকে আরও মসৃণ এবং গ্রাহক বান্ধব করে তুলবে। মনে রাখবেন, এই ব্যাংকিং সময়সূচি বদলে গিয়েছে মধ্যপ্রদেশে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কী বলা হলো। প্রথমত এই ব্যাংকিং কমিটির মাধ্যমে এই সুবিধাটি নিশ্চিত করা হয়েছে এবং এই সুবিধার মাধ্যমে সমস্ত ব্যাংকের গ্রাহকদের একই নিয়মে ব্যাংক খোলা এবং ব্যাংক বন্ধের সময়সূচি দেওয়া হয়েছে। তবে বর্তমানে এই সময়সূচি শুরু করে দিয়েছে মধ্যপ্রদেশে। আগামী দিনে এক এক করে সমস্ত রাজ্যেই এগুলো চালু হয়ে যাবে বলে আশা করা যাচ্ছে। তবে এ বিষয়ে যদি আগামী দিনে আরও কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সে কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।